এই গল্পটি হলো বুড়িমাকে নিয়ে। বুড়িমা একাই বসবাস করত, তার কোনো পরিবার ছিল না। বুড়িমা বৃদ্ধ হওয়ার কারণে কোনো রকম কাজ করতে পারে না, তাই সে একটি গরু লালন পালন করে। এই গরু থেকেই বুড়িমা দুধ সংগ্রহ করত। আর বুড়িমা প্রতিদিন গরুকে জঙ্গলের মাঠে নিয়ে যেত ঘাস খাওয়ানোর জন্য। বুড়িমা এই গাভীকে নিয়ে অনেক কষ্ট করত। এরপর বুড়িমা জঙ্গলের মাঠে নিয়ে গাভীকে ছেড়ে দিত ঘাস খাওয়ার জন্য, আর গাভী তার নিজের মতো সুন্দর করে ঘাস খেত। বুড়িমা গাভীকে ঘাস খাওয়ার জন্য ছেড়ে দিয়ে বুড়িমা একটি গাছের ছায়ার নিচে সারাক্ষণ দাঁড়িয়ে থাকত। বুড়িমা তার গাভীকে নিয়ে অনেক চিন্তায় থাকত। এরপর যখন সূর্য ডুবে যেত আর অন্ধকার নেমে আসতো, তখন বুড়িমা তার গাভীকে নিয়ে বাড়ির দিকে ফিরত। বুড়িমা গাভীর সাথে সারাদিন থাকতো, কারণ গ্রামে একটি চোর আছে যে কিনা মানুষের জিনিসপত্র লুটে নিয়ে যায়। এরপর বুড়িমা গাভীটিকে বাড়িতে নিয়ে তার ঘরের পিছনে একটি গাছের নিচে রেখে দিত, আর বুড়িমা ঘরে গিয়ে শুয়ে পড়তো। কিন্তু বুড়িমা ঘুমাতো না, কারণ তার গাভীটি বাইরে, ঘরে রাখার মতো জায়গা নেই। বুড়িমা গাভীটিকে নিয়ে অনেক ভয়ে থাকতো। কিন্তু বুড়িমা যেখানে ঘুমাতো সেই ঘরের জানলা দিয়ে গরুটাকে দেখা যেত। বুড়িমার যদি সন্দেহজনক কিছু মনে হতো তাহলে বুড়িমা সেই ঘরের জানলা দিয়ে তার গরুটাকে দেখত। রাতের বেলায় তার গরুটাকে দেখে রাখার জন্যই তার ঘরের পিছনের গাছের নিচে গরুটাকে রাখে। এরপর বুড়িমা গাভীটিকে ঠিক দেখে এসে শুয়ে পড়তো। এভাবেই কাটতো বুড়িমার রাত। আবার সকাল হলে বুড়িমা প্রতিদিনের মতো গরুকে জঙ্গলের মাঠে নিয়ে যেত ঘাস খাওয়ানোর জন্য। এরপর বুড়িমা প্রতিদিনের মতো গাছের নিচের ছায়ায় দাঁড়িয়ে থাকতো আর গরুকে ছেড়ে দিত ঘাস খাওয়ার জন্য। এরপর গরুটিও প্রতিদিনের মতো ঘাস খেত। ঠিক আগের মতোই সন্ধ্যা নামলে বুড়িমা গাভীকে নিয়ে তার বাড়িতে ফিরত। বুড়িমা তার গাভীকে গাছের নিচে রেখে আবার ঘরের ভেতর গিয়ে শুয়ে থাকত। দিনের পরে রাত, রাতের পরে দিন, এভাবেই কাটছিল বুড়িমার। কিন্তু বুড়িমা ভাবতেও পারেনি আজকে তার সাথে কি ঘটবে। আসলে সেই ভয়ানক চোরটি বুড়িমার বাড়ির দিকে আসছিল। চোরটি এবার ভাবতেও পারছিল না সে কত বড় জিনিস পেতে চলেছে। চোরটি একটু সামনে যেতেই দেখতে পেল একটি গাভী বাইরে রাখা। চোরটি সেইখানে গিয়েই আশেপাশে দেখতে লাগলো কোনো রকম মানুষ আছে কি না। চোরটি এত গভীর রাতে সেইখানে কোনো রকম মানুষ দেখতে না পেয়ে বলল,
অনেক করেছি এত ছোট ছোট চুরি, আজকে আমি একটি বড় চুরি করব আর আমার জীবনের লাইফটাকে সেটেল করে নিব। এই গরুটাকে চুরি করে অনেক দামে বিক্রি করতে পারবো, আর সেই টাকায় আমি একটি বড় বাসা করব। এইসব চুরি বাদ দিয়ে দিব।
আর ওইদিকে বুড়িমা তার ঘরের জানলা দিয়ে চোরের সব ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এইসব দেখে বুড়িমা বলল,
দাঁড়া বেটা, তোর এত বড় সাহস, তুই আমার গরু চুরি করবি? দাঁড়া, এক্ষুনি আমি গ্রামের মানুষকে ডেকে আনছি, তোকে আমি আমার গরু চুরি করাচ্ছি। তুই একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি।
এরপর বুড়িমা সেইখান থেকে তাড়াতাড়ি করে চলে যায় গ্রামের মাঠে। আর গ্রামের মাঠে গিয়ে গ্রামবাসীদেরকে বুড়িমা ডাকতে লাগলো।
গ্রামবাসীরা, তোমরা সবাই কোথায়? চোর এসেছে, চোর এসে আমার গরুটা নিয়ে যাচ্ছে, আমার গরুটাকে বাঁচাও প্লিজ।
বুড়িমার এইরকম ডাক শুনে তখন সেইখানে কিছু গ্রামবাসী হাতে তলোয়ার নিয়ে আসলো।
কি বলছো বুড়িমা, ওই চোরটার এত বড় সাহস, আবার তোমার গরু নিতে চলে এসেছে। আমরা কোনোভাবেই তোমার গরু নিতে দিব না। কি বলো গ্রামবাসীরা, চলো তাড়াতাড়ি চোরটিকে গিয়ে ধরি।
এরপর গ্রামবাসীরা চিল্লাচিল্লি করে ছুটল বুড়িমার বাড়ির দিকে। এইরকম কাবজাব আওয়াজ শুনে চোরটি বুঝে গিয়েছে গ্রামবাসী জেনে গেছে, তাই সেইখান থেকে চোরটি জোরে দৌড়ে পালাতে লাগলো। চোরটি তার নিজের জীবন বাঁচাতে অনেক জোরে দৌড়ে ছুটছিল। গ্রামবাসীরা বুড়িমার বাড়িতে যেতে যেতে অনেক দেরি করে ফেলেছে। আর ওইদিকে চোরটি দৌড়াতে দৌড়াতে অনেক দূরে চলে যায়। চোরটি দৌড়াতে দৌড়াতে অনেক ক্লান্ত হয়ে যায়, তাই চোরটি একটি গুহায় আশ্রয় নেয়। এরপর চোরটি গুহায় ঢুকে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিল।
আরে বাপ রে বাপ, আর একটু হলেই ধরাত পড়ে যেতাম। আর করবো না চুরি, এবার খেটে খাবো। একবার যদি ধরাত পড়ে যায় তাহলে আমার হাড্ডি আর এক থাকবে না। অনেক জ্বালিয়েছি গ্রামবাসী মানুষদেরকে, এবার আমি এখান থেকে চলে যাই, ধরতে পারলে আমাকে মেরেই ফেলবে। আমি বরং খেটে বড় হই।
এর কিছুক্ষণ পরেই সকাল হয়ে যায়। এরপর থেকে বুড়িমার আর কোনো চিন্তাই থাকলো না, কারণ গ্রামে আর কখনো চোর আসেনি। এইরকম ঘটনা ঘটে যাওয়ার পর বুড়িমা গরুটিকে আগের জায়গায় রাখতো। বুড়িমার কোনো রকম চিন্তা থাকতো না, সুন্দরভাবে ঘুমিয়ে পড়তো। বুড়িমার চিন্তা আর ভয় দুটি মুক্ত হয়ে গেল। আর এই গল্পটি এখানেই শেষ হলো। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যেহেতু কার্টুনটি মোবাইল এডিট, তাই এতটা প্রফেশনাল হয়নি। আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।